Hello my Mixture Mind people and welcome to another day of my life. আজকে তো ডে বলতে পারছি না, রাত নটা বাজে, রাত নটার সময় আমি ব্লগ শুরু করছি। এই আসলাম। আজকে প্রচুর হেকটিক শিডিউল হয়েছে। সেই সকালে স্কুলে গেছিলাম আর এখন আসলাম। স্কুলের পরে আজকে যেতে হয়েছিল একটু কলেজে। কলেজে একটা একটা অনেক বড় একটা পেন্ডিং কাজ ছিল, সেটা আমি কমপ্লিট করলাম। আর তারপরে ওখান থেকে আবার পড়াতে চলে গেলাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে এই আসলাম। চোখ মুখের অবস্থা খুব খারাপ। তো কলেজের কি হলো সেটা আমি জানাচ্ছি। আগে ভালো করে স্নান করে নিই, স্নান করে ফ্রেশ হই। একটা কাপ চায়ের খুব দরকার এখন, একটু লিকার চা করবো আদা দিয়ে, খাবো দাবো, তারপরে কথা বলছি। ফাইনালি ফ্রেশ হয়ে ফ্রেশ লাগছে। ভাবছি আগে রান্নাটা বসিয়ে নিই, তারপরে চাটা খাবো। কারণ কি যদি রান্না বান্না মানে চা খেয়ে রান্না করতে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে ওয়ান পট মিল। আমার একজন ডিয়ার ফ্রেন্ড ফ্রম ইউটিউব আমাকে সাজেস্ট করেছে যে go for one pot meal. তো ওয়ান পট মিলে আমাদের বাঙালিদের জন্য একটাই জিনিস হয় প্রথম মাথায় আসে, যেটা হচ্ছে খিচুড়ি। তাই আমি আজকে প্রেশার কুকারে ভুনা খিচুড়ি করছি, সুপার ফাস্ট হয়ে যায়। তো যাওয়ার আগে আমি চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। এর মধ্যে হচ্ছে মুগ আর মুসুরি মিশিয়ে আমি আর চালটা ইয়ে করে ধুয়ে ভেজানো আছে, এটাকে।
আমার ডিনার রেডি হয়ে গেছে, খিচুড়ি, অমলেট, লোনচা আর একটু কাঁচা পেঁয়াজ। আর খিচুড়িটা এরকম শুকনো শুকনোই হবে। আমি একটু টেনশন করছিলাম যে কেমন হবে, জল বেশি হয়ে গেল না কম হলো, কিন্তু পারফেক্ট হয়েছে। এখন খেয়েটা দেখতে হবে। তো আমি আমার ডিনারটাকে কমপ্লিট করি আর তারপরে আপনাদের সাথে শেয়ার করি আমার যে আজকের গুড নিউজটা। খাওয়া দাওয়া হয়ে গেছে আর খুব টেস্টি হয়েছিল, সত্যি খুব ভালো ছিল, মায়ের মতনই হয়েছিল, একদম ভুনা খিচুড়ি হয়েছিল, শুকনো শুকনো, একদম দারুণ লাগছিল। আর আজকে কলেজে গেছিলাম কারণ আমার ফাইনালি আজকে অ্যাডমিশনটাকে কমপ্লিট করলাম। ফার্স্ট সেমিস্টার আর অ্যাডমিশন টাকা নিয়ে একটা লামসাম অ্যামাউন্ট ছিল, যেটা আমার কাছে আমার কাছে সত্যি অনেকটাই টাকা। তো সে টাকা তো আমি একবারে দিতে পারিনি, দু তিন মাস আগে আমি কিছু টাকাটা পে করেছিলাম আর তাদের কাছে আমি টাইম চেয়ে নিয়েছিলাম টাকাটা যাতে আমি আরও একটা অ্যারেঞ্জ করতে পারি। তো তারা কলেজ থেকে আমাকে টাইম দিয়েছিল আর সে টাকাটা আজকে আমি কমপ্লিট করে আর ফাইনালি আমার অ্যাডমিশনটাকে কমপ্লিট করলাম। অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, রোদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে, না খেয়ে, লোকের বাড়ি বাড়িতে গিয়ে টিউশন পড়িয়ে টাকাটাকে উপার্জন করেছি। প্রত্যেকটা মানুষই করে এরকম, আমি কোনো এক্সেপশনাল কিছু করিনি, আমার ইয়ে চলে আসছে। প্রত্যেকটা মানুষই করে এরকম, আমি কিছু এক্সেপশনাল নয়, বাট আমি করেছি, এটা আমার কাছে অনেক বড় ইয়ে। আর তিনটে জিনিস নিয়ে আমি একটুখানি ভাবছিলাম যে প্রথমত হচ্ছে টাইমিং, স্কুল করে আমাকে কলেজে যেতে হবে, কলেজ থেকে তারপরে পড়িয়ে তারপরে রাত্রে বাড়ি আসতে হবে। আর স্কুল আর টিউশন আমি ছাড়তে পারবো না, কারণ এখান থেকেই আছে আমার মেন ফাইন্যান্সিয়ালি আমি সাপোর্টটা পাই, আর যার বেসিসের উপরেই আমি কলেজে আজকে ভর্তি হয়েছি। এখন তো ফার্স্ট ইয়ারের হয়েছে, তারপরে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, এখনও অনেকগুলো বাকি আছে।
এটা ভাবছিলাম। মানে টাইমিংটা আমার অ্যাডজাস্ট হয়ে যাবে, একটু নেক টু নেক হয়ে যাচ্ছে টাইমিংটা, বাট স্টিল একটু খাটতে তো হবে, কষ্ট তো করতে, কষ্ট না করলে কেউ ইয়ে হবে না। আমরা বলি না বলি না বড় লোকেরা বোঝে না, বড় লোকেরা, আজকে বড় লোকেরাও কিন্তু অনেক কষ্ট করেই উঠেছে। আমরা হয়তো তাদের গ্রাউন্ড লেভেলটা জানি না যে তারা নিচে গ্রাউন্ড লেভেলে গিয়ে তারা কী করেছে, মানে তাদের স্টার্টিং ইয়ে ছিল, তারা তখন কত কষ্ট করেছে। আজকে আম্বানি বলুন, যেই যেই যত বড় বড় সেলিব্রিটি আছে, যাদের এখন ভালো পয়সা আছে, তারা প্রত্যেকেই কষ্ট করেছে। সো আমি কোনো এক্সেপশনাল মেয়ে নই যে এরকম কষ্ট করছি, বাট আমি করছি, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য বলছি যে একটা লামসাম অ্যামাউন্ট আমার এডুকেশনের পেছনে খরচা করে আমি ভীষণ প্রাউড ফিল করতে পারছি। এই টাকা দিয়ে হয়তো আমি অনেক কিছু অন্য কিছুও করতে পারতাম, আমার শৌখিনতা পূরণ করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, বাট আমি এক জায়গায় একটা লাইন পড়েছিলাম, সেটা আমার মনের মধ্যে গেঁথে গেছে, that is an investment in a knowledge pays great interest in future. এই জিনিসটা আমার মনের মধ্যে একদম মনে গেঁথে গেছে যে এখন আমি হয়তো আমার কষ্ট করে আমি এখন যদি আমার নলেজের উপরে, আমার শেখার উপরে আমি যদি ইনভেস্ট করি, ফিউচারে গিয়ে হয়তো আমি একটা লামসাম ইন্টারেস্ট পাবো। তো সেই ভেবেই আমি এগিয়েছি। আর সেকেন্ড থিং হচ্ছে যে মানে কি করে কি করব, পর নিজের পড়াশোনাটারও টাইম দিতে হবে, সেটা অ্যাডজাস্ট করে নেবো। আমি ভাবছি এখন যখন ভগবান আমাকে এতদূর নিয়ে এসছে, এত কিছু হচ্ছে, ভালোই হচ্ছে বাই গড গ্রেস, তো আগেও ভালো হবে, আগেও সে পথ দেখাবে, আমার ভগবানের উপর পুরো বিশ্বাস আছে। আর থার্ড থিং is যে এত বছর পর আবার কলেজে যাওয়া, এম এ কমপ্লিট করেছি, বিএ কমপ্লিট করেছি, এম এ কমপ্লিট করেছি, আবার এলএলবি করতে যাচ্ছি। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে আমার জন্য, কারণ কি I think আমার যে ক্লাসমেটসগুলো হবে আমার থেকে অনেক ইয়াং হবে। আমি কিভাবে ওদের সাথে রিয়্যাক্ট করবো, ওরাই বা কীভাবে আমাকে রিয়্যাক্ট করবে। আমার না কেমন একটা মনে হচ্ছে যে মেকা মেহুনা মুভি ছিল যেখানে শাহরুখ খান কলেজে যাচ্ছিলো, মানে সব থেকে এজেড ছিল, আমার ওরকম, though I am not so that age, but তবুও আমার মনে হয়েছে যে না খুব ইয়াং ইয়াং স্টুডেন্ট থাকবে। আমি যখন অ্যাডমিশন নিতে গেছিলাম তখনই দেখলাম অনেক ইয়াং ইয়াং স্টুডেন্ট আছে। বাট যদি কেউ আমাকে অপরচুনিটি দেয় পড়াশোনার জন্য, মানে করার জন্য, অপরচুনিটি অবভিয়াসলি আছে, পড়াশোনার কোনো এজ লিমিট হয় না আমাদের এখনও ইন্ডিয়াতে কোনো এজ লিমিট নেই। তোমরা যে যা যত দূর পড়াশোনা করতে চাও সেটা করতেই পারো। তো আমি আমার লাইফ থ্রু স্টুডেন্ট থাকতে চাই, শিখতে চাই। আমি এমন না যে পড়াশোনা করে আমাকে তো এই চাকরিটা পেতে হবে বলেই আমি শিখছি, তা না। আজকে যদি আমি এলএলবি না করতাম তাহলে আমি ডাবল এম এ করতাম ইন হিস্ট্রি, আমার খুব ইচ্ছে ছিল, বাট এই দিকে চলে গেলাম, এলএলবি করছি। আমার জন্য এটা একটা বড় অ্যাচিভমেন্ট, সত্যি আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, কারণ আমাদের আমাদের এই লোক্যালিটির মধ্যে থেকে এরকম একটা মেয়ে বেরিয়ে এলএলবি করবে, এটা কিন্তু অনেকেই বিশাল একটা বড় বিষয়। হয়তো সিটি এরিয়াজে এটা কোনো মানে কোনো ব্যাপার নেই, ও আশে আশেপাশে অনেক মেয়েরা ছেলের মেয়েরাই করে, বাট আমাদের লোক্যালিটি বা আমার ফ্যামিলি, আমার ব্যাকগ্রাউন্ড থেকে যদি এখানে বেরিয়ে আমি যদি এটা করছি, এটা আমার কাছে বা আমার মা বাবার কাছে, আমার ফ্রেন্ডসদের কাছে একটা সত্যি একটা প্রাউড মুমেন্ট থাকবে। আর ভবিষ্যতে যদি আমি যদি অ্যাজ আ লয়ার কাউকে হেল্প করতে পারি, কোনো কারো যদি কাজে আসতে পারি, সেটা আমার কাছে অনেক বড় বিষয় হবে। হয় প্রসিডিওরটা অনেকটা বছর অনেক দেরি আছে, এখনও তিন বছর এলএলবি কোর্স চলবে, তারপরে প্র্যাকটিস বগেরা অনেক কিছু। অনেকে বলেছে আরও আগে থেকে শুরু হওয়ার দরকার ছিল, অনেক ইয়ে করার দরকার ছিল, but the right thing happens at the right time. যখন সময় হয় না তখনই হয়। তুমি যতই হাত পা মারো, যতই যা করো না কেন, যখন সময় হবে, আমি এটা কিন্তু খুব বিশ্বাস করি, ভগবান যা করে ভালোর জন্য করে, আর যখন যেটা হওয়ার তখন সেটা হবেই, whether it is negative, whether it is positive. তো দেরি করে শুরু করছি ঠিকই, বাট শুরু তো করেছি, এটাও অনেক বড়। এত ফার্স্ট স্টেপটা আমি ফেলেছি, এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট যে আজকে আমি এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে, একটা এজ যেখানে সবাই বলছে বিয়ে শাদি করো, আমার আমার ফ্যামিলি থেকে কোনোদিন প্রেশারাইজ করে না, এটা সত্যি কথা, যে তোর যেটা ইচ্ছে তুই সেটা কর। তো এমন একটা সোসাইটিতে যেখানে আমার প্রত্যেক ভাই বোনের বিয়ে হয়ে গেছে, তো ওই স্টেরিওটাইপ ভেঙে নিজের ক্যারিয়ার গঠন করা, এটা এটা অনেকটাই ইয়ে আছে। অনেকে পজিটিভ বলে, অনেকে নেগেটিভও বলে এটাকে নিয়ে, বাট আমি জানি আমাকে কি করতে হবে। আমার পেছনে আমার ফ্যামিলি আছে, আমার পেছনে আমার ফ্রেন্ডস আছে, এমন কিছু কিছু ইম্পর্ট্যান্ট লোক আছে যারা সবসময় আমাকে পুশন আপ করে, তাদেরকে তাদের সাথে অবশ্যই আমি ভবিষ্যতে অবশ্যই পরিচয় করিয়ে দেবো। তারা না থাকলে আজকে হয়তো আমি এখানে থাকতাম না, এই ল কলেজে ভর্তি হওয়া, যে সাপোর্টটা পাওয়া, সেটা আমি পেতাম না। So they are very special to me. আর কোনো সময় আমি পরিচয় করিয়েই দেবো তাদের সাথে। আমি জানি আপনারা আমার পাশে আছেন, আমাকে ভালোবাসবেন ঠিকই, আর আমিও চেষ্টা করবো ইন ফিউচার আপনাদের কোনো কাজে লাগতে পারি। তো আজকে ভিডিওটা অনেকটাই শর্ট ছিল, সারাদিন কিছু শ্যুট করতে পারিনি। আর এতক্ষণ আমার ভিডিওটাকে দেখার জন্য thank you, thank you, thank you very much for watching.